Hello,
I am here, sir. How I can help you?
say salam.
Assalamu alaikum.
What is your name?
My name is Linda.
What is the name of our country? What is your name?
My name is Linda.
Who are you?
I am a robot. My name is Linda. Our country name is Bangladesh.
What is the name of your inventor?
My inventor name is Farhad Fardin Vidal.
রোবটটা মূলত আসলে গ্রাম সাইডের কথা মাথায় রেখে করা হয়েছে। গ্রাম সাইডে দেখা যায় অনেক সময় গ্রামে সেভাবে ডক্টর পাওয়া যায় না, পাওয়া গেলেও এভাবে মেশিনপত্র পাওয়া যায় না, যে যে ক্ষেত্রে এই সাধারণত যেসব প্রাথমিক চিকিৎসা এগুলো থেকে গ্রাম অঞ্চলের মানুষগুলো অধিকাংশই বঞ্চিত হয়ে থাকে। সেটার কথা মাথায় রেখে রোবটটাকে তৈরি করা হয়েছে। রোবটটা মূলত গ্রামের মধ্যে বসানো হবে। এই রোবটটা দিয়ে আপনার হচ্ছে গ্রামের যেসব মানুষ থাকবে সেগুলো প্রাথমিক চিকিৎসা পাবে। যেমন গ্রামের গ্রামের মানুষের হচ্ছে আপনার প্রেশারটা মাপতে পারবে, জ্বর মাপতে পারবে, তারপর শরীরের তাপমাত্রা মাপতে পারবে, পালস লেভেল মাপতে পারবে। এমনকি এর পাশাপাশি রোবটটা আপনার হচ্ছে কমা রোবটকে আপনি কোশ্চেন করলে রোবট আপনাকে সেই ট্রিটমেন্টটাও দিয়ে দিবে। রোবটকে যদি বলেন আমার একশো চার একশো চার জ্বর আসছে, আমি এখন কি করব, রোবট আপনাকে সেইভাবে বলে দিবে যে আপনি কি কি করবেন, কি খাবেন বা কেমন কি পরামর্শটা আপনাকে রোবটটা দিয়ে দিবে। এর পাশাপাশি রোবটের সাথে আপনি যে কোনোভাবে কথা বলতে পারবেন, যে কোনো ইয়েতে কথা বলতে পারবেন। আর এর পাশাপাশি আপনার হচ্ছে এই রোবটের যে চার্জিং সিস্টেমের যে ব্যবস্থাটা, আমাদের বাসায় যদি ইলেকট্রিসিটি থাকে তবে আপনি ইলেকট্রিসিটিতে চার্জ করতে পারবেন। অনেক সময় দেখা যায় গ্রাম অঞ্চলে ইলেকট্রিসিটি অনেক ডিস্টার্ব করে, অনেক থাকে না আর কি। সেসব অঞ্চলে আপনার হচ্ছে সোলার প্যানেলের মাধ্যমে রোবটটা চার্জ করতে পারবেন, মানে রোবটটা অটোমেটিক চার্জ হয়ে যাবে। আর এর পাশাপাশি যদি মানে দেখা যায় অনেক সময় বৃষ্টির সময় বা এখন শীতের সময় অনেক সময় রোদ্র ওঠে না, সেই ক্ষেত্রে আমরা লবণ পানিতে চার্জ করতে পারবো। আমরা একটা মডেল বানিয়েছি, যে মডেলের মাধ্যমে আমরা লবণ পানিতে রোবট অটোমেটিক চার্জ করে নেবে। ওকে লবণ পানি দিলে অটোমেটিক চার্জ করে নেবে। এর পাশাপাশি হচ্ছে রোবটের সামনে দাঁড়ালে আপনাকে রোবট সালাম দিবে, হ্যান্ডশেক করার জন্য হাতটা বাড়াই দিবে। এর পাশাপাশি হচ্ছে আপনার চোখটা ওঠানামা করবে, একদম রিয়েলিস্টিক যে রোবটের মতো রোবটটা সেই কাজগুলো করে থাকবে। মূলত আমি গ্রামে যাওয়ার পরে আমার হচ্ছে এক নানু ছিল, নানুর প্রেশারটা আর কি মাপার জন্য ডক্টর পাইলে পারেও সেইভাবে দোকান বন্ধ ছিল বা ডক্টরের মোবাইল বন্ধ ছিল, এরকম ইস্যুতে যাই হোক ওখান থেকে আর কি মাথায় আসলো যে এইভাবে একটা রোবট যদি আমি বানাতে পারি তাহলে গ্রামের মানুষ উপকৃত হতে পারবে। নিজের মধ্যে অনেক ভালো লাগছে, আরও মানে আগ্রহ প্রকাশ মানে অনেক আগ্রহ জাগছে নিজের মধ্যে যে আমরা ভবিষ্যতে এইভাবে যদি করতে পারি তাহলে আমাদের দেশের মানুষের জন্য অনেক উপকার উপকার হবে, এটাই। সেই ক্ষেত্রে আসলে শোনার পরে এটা অনেক ইয়া সুন্দর লাগে, মানে নিজের কাছে অনেক গর্ববোধ হয় যে আমার জন্য এইভাবে হচ্ছে। আরও মানে আমার পাশাপাশি আরও যারা আমার ফ্রেন্ড সার্কেল আছে ওরা ভবিষ্যতে এটা করার প্রতি মানে আরও আগ্রহ প্রদান করবে, মানে আর অনেক আগ্রহ নিবে, আগ্রহ নিয়ে এই জিনিসগুলো করবে। এখন আমার চাওয়া ভবিষ্যতে যদি আরও কোনো সরকার থেকে কোনো হেল্প আসে তাহলে পারে এটাকে আরও উন্নত করে পরিপূর্ণ একটা রোবটে রূপান্তর করা এবং গ্রামের মানুষদের বা আশেপাশের মানুষদেরকে একটু সুবিধা প্রদান করা বা এই জাতীয় লক্ষ্যটা।
এরকম একজন শিক্ষার্থী এবং মেধাবী আমাদের স্কুলে ছিল, এর পরবর্তী কখনো কোনো কখনো কিন্তু এর খোঁজ সন্ধান পাওয়া যায়নি। পরবর্তীতে আমি যখন স্কুলে আসি, তারপরে আমি যখন ক্লাসে যাই তখন দেখি সব স্টুডেন্টের থেকে মৃদুল একটু ব্যতিক্রম। তো ভাবলাম এর মধ্যে হয়তো কিছু আছে, তখন একটু সার্চ করে দেখি যে আসলেই ব্যতিক্রম। পরবর্তীতে আমি বিভিন্নভাবে ওকে উৎসাহ দিই। পরবর্তীতে দেখলাম ওর মধ্যে থেকে অনেক কিছু বের হয়ে আসছে। তারপরে ও একদিন আমাকে শেয়ার করলো, স্যার এরকম আমি তো গ্রামে গিয়েছিলাম, আমার নানার এরকম হচ্ছে অসুস্থ ছিল, কিন্তু পরবর্তীতে আমি ডক্টরের সাহায্য নিতে যাই কিন্তু পারি না, অনেক দূরে, কিন্তু তারপরে এমবিবিএস ডাক্তার বা সাথে হাসপাতালের কোনো ব্যবস্থা নাই। পরবর্তী ওর মাথার মধ্যে এটা যখন আসে, তার পরবর্তীতে আস্তে আস্তে দেখি ও আমাকে বিভিন্নভাবে হোয়াটসঅ্যাপে বা বিভিন্নভাবে প্রশ্ন করে। তখন প্রশ্ন করতে করতে এক পর্যায়ে সেটা আবিষ্কারের মনোভাব তৈরি করে। তখন বিভিন্ন পর্যায়ে আমি ওকে হেল্প করি। সেই সাথে একটি বিজ্ঞান মেলা হয়েছিল ফেয়ার কর্তৃক আয়োজিত, যে বিজ্ঞান মেলাতে আমরা এটা হচ্ছে ওখানে সব প্রদর্শন করেছিলাম। তারপরে এটা আস্তে আস্তে চারিদিকে ছড়িয়ে পড়ে। তো এর যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার হতদরিদ্র মানুষ যেভাবে অসুস্থতায় ভোগে, বড় ডাক্তারের সাহায্য পায় না, অর্থাৎ এমবিবিএস বা বড় হসপিটালে। আমার চাওয়াটা হচ্ছে যদি সরকার বা হচ্ছে কোনো এনজিও বা কোনো বেসরকারি প্রতিষ্ঠান যারা হচ্ছে ডোনার হিসেবে অনেক দায়িত্ব পালন করে দেশকে, দেশ এবং জাতিকে গড়ার জন্য, এরকম কোনো প্রতিষ্ঠান যদি এসে তার পাশে দাঁড়ায়, তাহলে অবশ্যই এই দেশ ও জাতির উন্নয়নের জন্য বা হচ্ছে অসুস্থতা দূর করার জন্য একটা বড় ধরনের ভূমিকা পালন করতে পারে।
বর্তমান সময়ে কিন্তু চিকিৎসা সেবা পেতে কিন্তু আমাদের সাধারণ মানুষের অনেক বেগ পেতে হয়। তো এই যে রোবটটি তৈরি করেছে, এই রোবটটির ফলে যেটা আমরা দেখতে পাচ্ছি যে অতি সহজে যে প্রাথমিক চিকিৎসাগুলো রয়েছে আমরা এখান থেকে প্রাথমিক চিকিৎসাগুলো পেয়ে যাব। যার কারণে এই রোবটটি যে তৈরি করেছে, আমি মনে করি যে এর পিছনে যদি আরও পৃষ্ঠপোষকতা দেয় সরকার, তাহলে আরও ভালো মানের রোবট আমরা মনে হয় দেখতে পারবো তার মাধ্যমে। আমি কিন্তু এই রোবট থেকে আমার যে ডায়াবেটিস, তারপরে আমার যে প্রেশার, এটা কিন্তু অটোমেটিকভাবে কিন্তু কমান্ডের মাধ্যমে তারা মেপে দিলেন। এটা আসলে খুব একটা ভালো কাজ। আরও ভালো ভালো উদ্যোগ নিক, এটা আসলে সরকারের যে পৃষ্ঠপোষকতা তার পিছনে দেওয়ার দরকার বলে মনে করছি।
আচ্ছা, আমার প্রতিবেশী বন্ধু মৃদুল, তো সে রোবটটা তৈরি করছে। এটা কেমন চিকিৎসা দিচ্ছে, আমরা সবাই চিকিৎসা নিচ্ছি, আমাদের পাড়ার প্রতিবেশী চিকিৎসা নিচ্ছে, আশপাশ থেকে গ্রামের থেকে আসতে চিকিৎসা নিতে, এটা দেখতে আমি আসছি। রোবটটা অনেক দুর্দান্ত চিকিৎসা দেয়। যদি সরকার আমাদের বন্ধু মৃদুলকে যদি কিছু সহায়তা করে, ও এটা আরও ডেভেলপ করতে পারে, এটা নিয়ে আরও আগাইতে পারে। তো সরকারের কাছে আমাদের একটা দাবি যে হচ্ছে মৃদুলকে যাতে হচ্ছে কিছু সহায়তা করতে পারে, যাতে আমাদের এই চিকিৎসা ক্ষেত্রে এই রোবটটা, ডক্টর রোবট বা Robot Linda, এ হচ্ছে যাতে আরও আগাইতে পারে, মৃদুল যাতে আরও আগায় যাইতে পারে, এটা আমাদের চাওয়া সরকার থেকে।